জুয়েল ভাই অনলি দেড়শো টাকা শুরু ভাই, অনলি দেড়শো টাকা দেন।
হ্যাঁ ভাই, মাত্র দেড়শো টাকায় কি?
জি ভাই, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে, তিন থেকে চারশো ডিজাইন।
ওরে ভাই, তিন থেকে চারশো ডিজাইন থাকবে মাত্র দেড়শো টাকায়।
জি ভাই, তিন থেকে চার স্টকে। জি ভাই, আমাদের স্টকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার পিস মাল হবে, তিরিশ থেকে চল্লিশ হাজার।
তিরিশ থেকে চল্লিশ। ওরে ভাই, এটার কাজগুলি একটু দেখেন, একদম পাগল হয়ে যাবে একদম কাজ।
জাস্ট মালগুলো দেখেন ভাইয়া। জি ভাই, কাজগুলো দেখেন, ইন্ডিয়ান মাল অনলি দেড়শো শুরু ভাইয়া, মাত্র জি মাত্র দেড়শো থেকে শুরু ভাইয়া, অনলি দেড়শো থেকে শুরু ভাই।
ওরে ভাই দেখেন, মাত্র এই যে সাদার ভিতরে নাকি ভাই? ওরে ভাই নাকি অনলি দেড়শো টাকা।
জি ভাইয়া, দেখেন ভাই, জাস্ট মালগুলা দেখেন।
এই যে এই যে এটা কি সিকোয়েন্সের ভিতরে ভাই?
জি ভাই, সিকোয়েন্সের ভিতরে দেখেন।
ওরে ভাই, সিকোয়েন্সের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি দেড়শো থেকে শুরু, এই যে সিকোয়েন্সের ভিতরে চমৎকার।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন থাকবে কিন্তু।
জি ভাইয়া, দাম ভাই পুরা, জি ভাই, গোডাউন পুরা ভরা।
ওরে ভাই, এগুলি সব panjabi ভাই, উড়া দুরা কালেকশন হবে নাকি?
এটা আমাদের জি ভাই উড়া ধরা কয় হাজার পিস মাল লাগবে, তিন থেকে চারশো প্লাস আমাদের কাছে ডিজাইন আছে।
এই যে দেখেন মাস
কয় পিস লাগবে ভাই দেখেন।
তিনশো থেকে চারশো প্লাস। এই যে দেখেন, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে, শুধু পাইকারি নাকি ভাই?
জি ভাই, মালের কোনো আকাল নাই ভাই। জি ভাই, বান্ডেল বান্ডেল করা থাকবে। জি ভাই, অনলি পাইকারি, অনলি পাইকারি।
এই যে দেখেন কালেকশন দেখেন, উড়াধুরা কালেকশন, মানে যার যেটা লাগে একদম নিতে পারবে নাকি?
জি ভাই, একদম যার যেটা লাগে, যার যেটা লাগে ভাই, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে যোগাযোগ করলে হবে ভাই, সরাসরি।
এই যে ডিজাইন দেখেন এক একটা, মাত্র দেড়শো টাকায় panjabi নাকি?
জি ভাই, মাত্র দেড়শো টাকায় panjabi, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
একদম দেখেন, হ্যাঁ ভাই, মানে একদম নিজস্ব কারখানা থেকে একদম প্রোডাক্ট নিতে পারবে নাকি ভাই?
ভাই একবারে সরাসরি আমাদের কারখানা থেকে যদি নিজস্ব কারখানা যদি মাল নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
এই যে এগুলি নিজস্ব কারখানা, এই যে মেশিনে সিলি হচ্ছে নাকি ভাই?
পঁচিশের পঁচিশে জি ভাই, পঁচিশ নিজস্ব কারখানা আমাদের, ঠিক আছে।
এই যে দেখেন,
অনেক মাল এনে প্রোডাকশন হচ্ছে, ওই জায়গায় মাল আবার কাটিং হচ্ছে ভাই, দেখেন।
আবার এই সাইডে কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ, মাল কাটিং হচ্ছে,
এই যে দেখেন,
পুরোটা আমাদের নিজস্ব কারখানা।
একদম নিজস্ব।
জি জি, কারখানায়।
নিচে যে ডিজাইন গুলি দেখলাম এগুলি হলো কাজ চলতেছে নাকি?
হ্যাঁ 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 জি ভাই, এই যে শিলি চলতেছে, এই যে হাজার হাজার ভাঙচুর কাপড়।
এই যে যে এটা কেমন,
হ্যাঁ, পঁচিশের পুরো আপডেট মাল, ভাঙচুর অন্তরি মালটা শিলি হয় নাকি।
এই যে সিকোয়েন্সের ভিতরে, এই
জি, ভাঙচুর কাপড়, এটার ভিতরে কাপড়ের ভিতরে কিন্তু পিন হবে। এটা কিন্তু পঁচিশের পুরো আপডেট, পুরো মনে করেন।
একদম সিকোয়েন্সের ভিতরে নাকি?
হ্যাঁ জি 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 জি, বহুত পুরা কারখানা ভরা, ওই জায়গায় কাটিং চলতেছে।
একদম সাদা মাল, এই যে এগুলি সব ভরপুর নাকি? এই যে এই সাইডে কিছু কাজ চলতেছে নাকি?
জি জি,
পুরা কারখানায় একদম ভরদম কাজ চলতেছে নাকি ভাই?
মালে মাল ভর। জি ভাই,
এই যে দেখেন, আবার এই সাইডে কাটিং এর জন্য ভাঁজ হচ্ছে আর কি।
হ্যাঁ, এই জায়গায় মালটা কাটিং এর জন্য ভালো।
আবার এই সাইডে মাল কাটিং করা অলরেডি হয়ে গেছে অনেকগুলি,
হ্যাঁ, এই আমাদের নিজস্ব কম্পিউটারে গেছে মাল, কম্পিউটার থেকে আসছে।
এমব্রয়ডারি করা নাকি?
হ্যাঁ, এমব্রয়ডারি থেকে এমব্রয়ডারি মালগুলো গেছে, এটি সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো ভাই মাহে রমজান আর ঈদ চলে আসছে ভাই, এগুলি কি সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি, এই জন্য জি ভাই, জি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য অনেক অনেক।
এগুলি কালেকশন আনা থাকতেছে, এই যে এই সাইডেও থাকতেছে।
জি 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 জি, ভরপুর কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমাদের, এটা আমাদের গোডাউন ভাই, আমাদের নিচে দোকান আছে।
এটা গোডাউন না, এটা নিচেই হলো শোরুমটা আর কি।
জি জি, হ্যাঁ জি, এটা এটা নিচেই শোরুম আছে।
আচ্ছা, যারা হলো বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনি শোরুমে আসতে চায় তারা মূলত কিভাবে আসতে হবে এটা?
তার এটা ইন্ডিয়ান নূর সুপার মার্কেট, সদরঘাট থেকে নৌকা পার হইলে যে কোনো লোকদের বললে হবে ইন্ডিয়ান নূর সুপার মার্কেট, যে কোনো লোক দেখাই দিবে। আর যারা আমাদের দোকান আসতে পারবে না তাদের জন্য স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করলে আমরা সব ধরনের কালেকশন তাদের মোবাইলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনাদের সর্বনিম্ন প্রোডাক্টের দাম কত টাকা থেকে শুরু হয়?
জি ভাই, জি, সর্বনিম্ন আপনার দুশো টাকা থেকে শুরু, আপনার বড় মাল দুশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা থেকে শুরু,
আর আপনার জিরো মাল যেটা বিশ তিরিশ, হ্যাঁ বাচ্চা মাল, ওটা আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু।
মানে বাচ্চা মাল যেটা আর কি, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু থাকতেছে।
একশো তিরিশ টাকা। জি ভাই, জি ভাইয়া, একশো তিরিশ টাকা।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম ভাইয়া কিছু নতুন মাল, আপডেট মাল দিয়ে শুরু করতে চাচ্ছি, একদম নতুন।
একদম নতুন আপডেট, যেহেতু ঈদে একটু আপডেট মালগুলি চলে বেশি নাকি?
জি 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 ভাইয়া, ঈদে একবার এটা মনে করেন পঁচিশে একবারে মনে করেন যে চমক মাল, এটার নাম হলো চমক মাল ভাইয়া।
এটার নামই চমক মাল থাকতেছে।
জি ভাইয়া, এটার নামই চমক মাল। এটা মনে করেন যে সিকোয়েন্স কাজ করাইছি, চমক মাল।
আচ্ছা,
এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্ন্যাপ বাটন,
জি জি ভাই, হ্যাঁ সেনা বাটন, প্রত্যেকটা মাল আমাদের সেনা বাটন। এটা কিন্তু ভাইয়া কোয়ালিটি শিলি দেওয়া, ঠিক আছে?
স্ন্যাপ বাটনের ভিতরে থাকবে, কোয়ালিটি শিলি দেওয়া থাকবে।
জি ভাইয়া, কোয়ালিটি শিলি, একবারে পঁচিশের আপডেট মালটা।
আচ্ছা ওকে, তারপর কি থাকবে?
তারপর আমাদের একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ভাইয়া, এক hundred Percent cotton.
Hundred percent cotton.
যদি কোনো কাস্টমার আপনার বিয়ার যদি এটা আগুন দিয়ে চেক করে নিতে চায়, তাও এটা চেক করে দেওয়া যাবে, একদম কটনের ভিতরে সিকোয়েন্স।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
জি ভাইয়া, হ্যাঁ জি, এটা এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত করে থাকবে? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে, ঈদ কালেকশন একদম।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা, তারপর
আমাদের বহুত মাল আছে, যে একটা ইন্ডিয়ান মাল আছে, এটা জি ভাই, এটা কিন্তু অল বডি কিন্তু কাজ করা, অল বডি কাজ করা।
এই যে একটা ইন্ডিয়ান মাল থাকতেছে, মাশাআল্লাহ দেখেন অল বডিটা কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ জি ভাই, অল বডি, এটা অল বডি কাজ করা থাকবে। এটা আপনার দর্শকদের জন্য একটা মাল আমি খুলে দেখাই, না এই জিনিসটা বুঝবো না।
আচ্ছা, একটু খুলেই দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা এরকম বোর্ড পলি করা থাকবে।
জি ভাই, এই প্রত্যেকটা মাল কোয়ালিটি শিলি কিন্তু প্রত্যেকটা।
এই যে দেখেন কোয়ালিটি শিলি থাকবে নাকি?
জি ভাই, হ্যাঁ, প্রত্যেক এই মালটা পুরা কিন্তু ফুল বডি কাজ করা।
ফুল বডি কাজ করা। আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান কালেকশন নাকি?
জি জি, ওটা আটশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান মাল। জি ভাই, জি জি জি।
আচ্ছা,
এটার ভিতরে ভাই তিন চারটা কালার কালার আছে। আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা অবশ্যই কালারটা হ্যাঁ নিতে পারবে।
প্রত্যেকটা দেখে দেখে নিতে পারবে।
আর যদি কেউ দোকান আসতে চায়, সে তো ইন্ডিয়ান নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, এইসব দোকানে সরাসরি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি কি কালেকশন থাকতেছে একটু দেখাই দিবেন।
তারপর এই যে একটা মাল, এটা প্রত্যেকটা তিনটা চারটা মাল করে।
এই যে একটা মাল থাকতেছে, প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, এদিকে এটা, হ্যাঁ এটা চমক, এটা হলো পঁচিশের আপডেট চমক মাল।
চমক পঁচিশের আপডেট। এটা কত করে?
হ্যাঁ, এটা এটা চমক ইন্ডিয়ান, এটা আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান ফেব্রিক্স এর ভিতরে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যাক্টরিতে এটা আটশো পঞ্চাশ টাকা। আর এর ভিতরে বাংলাটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা বাংলাটাও কালার আছে তিন চারটা, প্রত্যেকটা মালে তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা, এই যে আর একটা থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কালেকশন নাকি?
জি ভাই, জি। পঁচিশের আরেকটা আপডেট মাল, মালটা দেখেন জাস্ট ওয়াও। মাল খুলে দেখে আপনি ভিউয়ার্সদের।
এই যে দেখেন সুন্দর করে পলি ইয়া করা থাকবে।
জি ভাই, প্রত্যেকটা মাল আমাদের কোয়ালিটি শিল্প, প্রত্যেকটা মাল কোয়ালিটি শিল্প মাল মালটা।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার, এটা কিন্তু একদম দারুণ একটা কাজ থাকতেছে নাকি? আর ফেব্রিক্সটা একদম মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, তারপর
তারপর আমাদের ইন্ডিয়ান আরেকটা মাল।
ইন্ডিয়ান কালেকশন।
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন, আমাদের ইন্ডিয়ান কালেকশনটাই বেশি।
আচ্ছা,
বাংলা আছে, বহুত মাল আছে ভাই আমাদের কাছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার পিস মাল আছে, দুই চল্লিশ হাজার পিস মাল আছে।
তিরিশ থেকে চল্লিশ হাজার পিস মাল থাকতেছে।
এটা আমাদের গোডাউন কিন্তু ভাই, নিচে দোকানে ভরপুর মাল আছে, নিজস্ব কারখানা, আমাদের কিন্তু নিজস্ব কারখানা, সব নিজস্ব।
আচ্ছা,
প্রত্যেকটা মাল কোয়ালিটি শিল হবে ভাই।
জাস্ট মালটা দেখেন, জাস্ট মালটা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু গলার ভিতর দারুণ একটা কাজ থাকতেছে দেখেন, আর ফেব্রিক্স গুলো কিন্তু মাশাআল্লাহ একদম।
জি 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 জি, একবার ইন্ডিয়ান, একদম এক্সপোর্টের মাল, ইন্ডিয়ান।
আচ্ছা, এরা কত করে পড়বে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা সাইজ করা হয়
এটা সাইজ হলো আপনার তিনটা, M L X L, X L জি, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ জি।
M L X L, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ,
পরে যদি কেউ ওভার সাইজ মাল নিতে চায়, জি স্যার, ওভার সাইজ আপনার ছিচল্লিশ আটচল্লিশ, তাদের জন্য কিছু কোয়ালিটি শিলের পঁচিশের আপডেট কটন মাল, ডিজাইন কাপড়ের ভিতরে, যে পঁচিশে কিন্তু ডিজাইন কাপড়টা ভরপুর চলতেছে
ওভার সাইজ একবারে। আচ্ছা,
প্রত্যেক কটা মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো ওভার সাইজ, এটা হলো আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশের ভিতরে থাকতেছে নাকি?
জি জি, আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ মালটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
জি ভাইয়া, কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, একদম। এটা কালার হবে,
হ্যাঁ, কালার প্রত্যেক কটা মালে তিনটা করে কালার। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করলে আমরা কালার তিনটা দিয়ে দেবো, ঠিক আছে।
তিনটা করে কালার হবে। আচ্ছা, তারপর
তারপর আমাদের আরো বহুত কালেকশন আছে ভাই, আপনারা দেখেন কালেকশনের কোনো কারণ নেই। এই যে মাল দেখেন, কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখেন, কালার দেখেন, এগুলো আটশো পঞ্চাশ টাকা কালার।
এই যে কালার আর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এগুলি কত করে পড়বে? অনলি আটশো পঞ্চাশ টাকার ভিতর থাকবে।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে একটা আমাদের মুরব্বীদের জন্য, হ্যাঁ জি, মুরব্বীদের কালেকশন, এটা অনলি দুশো পঞ্চাশ টাকা।
মুরব্বীদের কালেকশন থাকতেছে নাকি? অনলি দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে।
জি, এটা অনলি দুশো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে। এটা অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে দুইশো পঞ্চাশ টাকার ভিতর,
জি, দুইশো পঞ্চাশ। সারা বাংলাদেশ ছিলেন ভাই, আমাদের যে রেটটা দিব এটা কেউ দিতে পারবে না।
একদম
জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কম্পিউটার, সব আমাদের নিজস্ব দেখে আমরা একটু রেটটা একটু কম দিতে পারতেছি।
কম দিতে পারতেছেন।
জি জি, এটা অনেকেই পারবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ সে স্যাটিসফাই হবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে বহুত মাল, এই যে একটা ডিজাইন কাপড়ের ভিতরে, জি, এই যে একটা মাল, হ্যাঁ মাল, জি, এটি অনলি পাঁচশো করে, পাঁচশো টাকা।
এই যে একটা ডিজাইন থাকতেছে, এই যে একটা মাল থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার। এগুলি কত করে পড়বে? অনলি পাঁচশো টাকা করে।
যদি কেউ আপনার ভিউয়ার যদি পাটি panjabi চায়, পাটি panjabi আছে আমাদের কাছে।
আচ্ছা, পাটি panjabi,
জি ভাইয়া, পাটি panjabi মালটা দেখেন, এগুলো হচ্ছে পাটি panjabi, সিকোয়েন্স কাজের ভিতরে পাটি panjabi.
ওরে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার একটা কালেকশন, অনলি পাঁচশো টাকা পাটির ভিতরে, পুরা বডি কাজ করা থাকতেছে, অনলি পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় জি পাটি panjabi, এটা কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চলে। জি ভাইয়া, পাঁচশো টাকা। এটা কিন্তু সিকোয়েন্স, সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে?
আবার সিকোয়েন্স কাজ করাও থাকতেছে।
হ্যাঁ জি জি জি, পাটি panjabi এটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই জায়গায় যদি কেউ একটু না চিপ রেটের মাল নিতে চায় তাদের জন্য আছে অনলি, জি জি, এটা একদম মানে তিনশো বিশ টাকা।
একদম চিপ রেঞ্জের ভিতরে অনলি তিনশো বিশ টাকা, এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
জি, অনলি তিনশো বিশ টাকা। জি ভাইয়া, জি জি, এই একদম কটন, কটনের ভিতরে, জি, এটা, এটা আপনার কাপড়ের ভিতরে ডিজাইন হবে, কাপড়ের ভিতরে ডিজাইন।
তারপর থাকতেছে এই যে একটা মাশাআল্লাহ কটনের ভিতরে থাকতেছে নাকি? কাপড়ের ভিতরে ডিজাইন হবে।
তা আপনার ভিউয়ার্সরা একটু খুলে দেখায় না, খুলে না দেখালে বুঝবো না।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
জি ভাই, এই যে দেন কাপড়, এই যে কাপড়ের ভিতরে ডিজাইন।
এই যে কাপড়ের ভিতরে ডিজাইন করা থাকবে নাকি?
জি, প্রত্যেকটা মাল স্ন্যাপ বাটন, কোয়ালিটি শিলে হবে।
একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকতেছে নাকি?
জি ভাইয়া, জি, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার ভিতরে থাকবে, একদম অনলি পাঁচশো টাকার ভিতরে।
জি,
আচ্ছা, তারপর থাকতেছে সাদার ভিতরে
এই যে একটা মাল, এই মালটা সাদার ভিতরে, এটাও মানে আমাদের ওভার সাইজ ছেচল্লিশ আটচল্লিশ।
ওভার সাইজ স্ন্যাপ বাটনের ভিতরে নাকি সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা আছে, আপডেট ডিজাইন কাপড়ের ভিতরে, কোয়ালিটি শিল হবে পঁচিশের পুরো আপডেট মাল হবে।
এটা কত করে পড়বে?
এটা বলে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
জি ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে মুরব্বীদের সাদা মাল।
মুরব্বীদের কি সাদা?
জি ভাই, জাস্ট আপনি ফেব্রিক্সটা দেখেন,
এই যে দেখেন ফেব্রিক্স আর কাজটা দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে ওয়াও, অনলি চারশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে নাকি?
কাজটা দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকা। জি জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
জি জি,
আচ্ছা, যে এগুলি কি সব সাদা থাকতেছে নাকি?
এটি সব সাদা। যে জায়গায় বহুত মাল আছে।
এক একটা এক এক ডিজাইন থাকতেছে। এই যে এটা একটা ডিজাইন, আবার এটা একটা ডিজাইন নাকি?
জি, ওই জায়গায় বহুত বহুত ডিজাইন আছে।
আবার এই সাইডে একটা ডিজাইন থাকতেছে।
এই যে আপনি কাজের ভিতরে মনে করেন যে কাপড়ের ভিতরে ফুল করা দেখেন, কাপড়ের ভিতরে ফুল করা, ফুল করা, জি, কাপড়ের ভিতরে ফুল করা।
এই যে এই যে কাপড়ের ভিতরে ফুল করা থাকতেছে।
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ চমৎকার। অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে নাকি? অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এই জায়গায় কালো একটা মাল দেখাই।
কালো, যারা কালো পছন্দ করে নাকি?
জি জি, কালো কালো আমাদের বহুত মাল আছে, যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেক কটা মালে কালার দিয়ে দিব, প্রত্যেক কটা মালে।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা অনলি পাঁচশো টাকা, পঁচিশের আপডেট মাল।
অনলি পাঁচশো টাকার ভিতরে থাকতেছে।
প্রত্যেক কটা প্রত্যেক কটা মাল কোয়ালিটি শিলি প্লাস আপনি স্ন্যাপ বাটন হবে, পরে ডিজাইন কাপড়, নতুন পঁচিশের আপডেট মাল।
পঁচিশের আপডেট মাল থাকবে, একদম আপডেট প্রোডাক্ট থাকতেছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ভিতরে যে কালার হবে, একটা যে সাদা কালার আছে।
এই যে সাদা, সাদার ভিতরে থাকতেছে।
জি,
আচ্ছা,
এটা ভাই একটা জাস্ট ওয়াও মাল দেখো।
জাস্ট ওয়াও থাকবে নাকি?
জি ভাই, জাস্ট ওয়াও থাকবে মালটা। আপনি শুধু কাপড় ফেব্রিক্সটা আর কাজটা দেখেন,
মাশাআল্লাহ দেখেন কাজটা দেখেন, যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন নিখুঁত একটা কাজ থাকতেছে সিকোয়েন্সের ভিতরে, ইন্ডিয়ান ফেব্রিক্স।
দেখেন কাজটা দেখেন আর কাপড় একদম ইন্ডিয়ান ফেব্রিক্স। হ্যাঁ, ইন্ডিয়ান ফেব্রিক্স। হ্যাঁ, এটা অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা কত করে পড়বে? অনলি আটশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাচ্চাদের কিছু মাল দেখাই।
বাচ্চাদের,
বাচ্চাদের ইউজ কালেকশন আছে ভাই, ইউজ।
এগুলি সব বাচ্চাদের
জি ভাই, ইউজ কালেকশন। এই যে একটা মাল দেখাইতেছে আপনার স্টিচ কাপড়।
স্টিচ কাপড়ের ভিতরে নাকি?
জি ভাই, পঁচিশ এবার কিন্তু স্টিচ কাপড়টা ভরপুর চলতেছে।
আরে মাশাআল্লাহ, কিউটের ডিব্বা থাকতেছে একদম।
হ্যাঁ ভাই, একদম। এই কাপড়টা কিন্তু সুইং করে।
ওরে ভাই দেখেন স্টিচের ভিতরে নাকি?
হ্যাঁ জি ভাই, স্টিচ স্টিচ ফেব্রিক্স এর ভিতরে।
এটা কত করে পড়তেছে?
এটা অনলি সাড়ে তিনশো টাকা।
অনলি সাড়ে তিনশো টাকা থাকতেছে বাচ্চাদের সিকোয়েন্সের।
জি ভাই, আর জিএসএম ভালো তো, এটা একটু প্রাইসটা একটু না হাই হবে।
হাই হবে আর কি, কোয়ালিটি ভালো, প্রোডাক্টের দাম হবে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ জিএসএম হবে এটা।
আচ্ছা, তারপর
তারপর বাচ্চা আরো কিছু কালেকশন দেখাই। এই যে একটা মাল ডিজাইন কাপড়ের ভিতরে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
জি ভাই, এটা পড়বে অনলি দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
এটা কত করে পড়বে? অনলি দুশো আশি টাকার ভিতরে।
জি, অনলি দুশো আশি টাকা।
আচ্ছা,
এই যে একটা মাল অনলি দুশো, জি দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
এটাও বাচ্চা থাকতেছে নাকি? অনলি দুইশো তিরিশ টাকার ভিতরে থাকবে। আচ্ছা,
একবারে জিরো যারা চাচ্ছে, যারা জিরো চাচ্ছে, হ্যাঁ অনলি দেড়শো টাকা, দেড়শো টাকা, জাস্ট দেড়শো টাকা।
একদম জিরো। এগুলি কত করে পড়বে? অনলি দেড়শো টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে এগুলি সব কালেকশন থাকবে নাকি ভাই?
বহুত হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, যার যত লাগে হিউজ কালেকশন আছে ভাই, হিউজ।
একদম ভরপুর কালেকশন থাকবে একদম।
যে আমাদের দোকানও দেখাবো, আমাদের কারখানায় মাল প্রচুর মাল মনে করেন যে ই হইতাছে, প্রোডাকশন হইতাছে, আমাদের কারখানা দেখাবো।
এই যে দেখেন ইনশাআল্লাহ, এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
হিউজ কালেকশন আছে, হিউজ, কোনো ভরপুর কালেকশন আছে। জি ভাইয়া।
আচ্ছা,
আরেকটা মাল দেখে আপনার সিকোয়েন্সের ভিতরে পঁচিশের আপডেট মালগুলা।
পঁচিশের আপডেট।
জি ভাইয়া, পঁচিশের পুরো একদম আপডেট মাল, সিকোয়েন্স কাজের ভিতরে চমৎকার।
ওরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন থাকতেছে। এটা কত করে পড়বে?
জি ভাই, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে।
জি ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা মাল।
আচ্ছা, কিউট একটা মাল থাকতেছে।
জি ভাইয়া, জি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর ভাইয়া আপনার প্রিন্টের কিছু মাল দেখাচ্ছি আপনাকে, জাস্ট ওয়াও।
প্রিন্টের, অল ওভার প্রিন্টের কাজ করা থাকবে।
জি ভাইয়া, প্রিন্টের কিছু মাল। জি ভাইয়া, প্রিন্টের একটা মাল, জাস্ট কাপড়টা দেখেন আপনি।
এই যে দেখেন একদম দেখেন মাশাআল্লাহ থাকতেছে। এটা সাইজ হবে কটা?
জি, এটা ভাইয়া তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এম এল এক্সেল।
চৌচল্লিশ। এটা কত করে পড়বে?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে নাকি?
জি ভাইয়া, জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর
তারপর আপনাকে আরেকটা ইন্ডিয়ান মাল দেখাই, তিনটা কালার হবে।
এই যে ইন্ডিয়ান মাল,
জি ভাইয়া, ইন্ডিয়ান মাল
এই যে দেখেন কালারগুলি, এগুলি কত করে ভাই?
আমাদের কাছে এটা অনলি আটশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে ভরপুর ইন্ডিয়ান মাল আছে। আমাদের মালগুলা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
আর যদি কেউ সরাসরি দোকানে আসতে চায়, সদরঘাট থেকে নৌকা পার হইলে আমাদের ফোন দিলেও আমরা যা নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। আর যদি ইন্ডিয়ান নূর সুপার মার্কেট কেউ সরাসরি চলে আসতে হয় তাও পারবে, আমাদের ফোন দিলেও আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।